প্রিয় দর্শক, স্বাগতম কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা থেকে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা চলছে, শেষ মুহূর্তের কেনাকাটা। আর মাত্র কয়েকদিন এই মেলা চলবে। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা দীর্ঘ 3-4 মাস ধরে চলছে এবং আগামী কয়েকদিন এই মেলা চলবে। তবে কক্সবাজারে বর্তমানে অগণিত পর্যটক রয়েছে। লাখো পর্যটকের ভিড়ে কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় তেমন মানুষ খুব একটা চোখে পড়েনি। সমুদ্র সৈকতে লাখো লাখো পর্যটক ভরপুর ছিল। শিল্প বাণিজ্য মেলায় কেনাকাটা, বেচা কেনা খুবই কম। কিছু মানুষ রয়েছে এই শিল্প বাণিজ্য মেলায়, তবে যারাই রয়েছে প্রকৃতপক্ষে হয়তো কেনাকাটা করার জন্য যায়নি। যেহেতু শেষ পর্যায়ে এই মেলা, শেষ মুহূর্তের মেলায় যারা এসছেন তারা হয়তো কিছু উপভোগ করার জন্য প্রয়োজনীয় কিছু টুকিটাকি জিনিস কেনাকাটা করছেন অনেকেই। তবে এই মেলা শেষ মুহূর্তে যে প্রস্তুতি নিয়েছে মেলার স্টলগুলো, সেগুলোতে অনেকাংশে বিভিন্ন জিনিসপত্রের দাম কমিয়ে দিয়েছে। যেমনটি আপনারা যদি এই মেলায় প্রবেশ করেন দেখতে পারবেন, শুরুতেই অনেকগুলো স্টল রয়েছে, যে স্টলগুলোতে আগে যে জিনিসের দাম ছিল 50 টাকা, সেটি এখন 30 টাকায় বিক্রি করতেও দেখা গেছে। বিনোদনের জন্য যে রাইডসগুলো রয়েছে সেখানেও মানুষ নেই বললেই চলে। দেখা গেছে কয়েকজন মানুষ নিয়েও এই বিনোদনের রাইডসগুলো চলাচল করতে দেখা গেছে, কারণ মানুষ শূন্য, এই বাণিজ্য মেলা যেন একেবারে ফাঁকা। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা চলবে আগামী শনিবার পর্যন্ত, যতটুকু আমরা খবর পেয়েছি। এই যে রাইডসগুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি ফাঁকাই রাউন্ড দিচ্ছে, কারণ তাদের এখন ব্যবসা মন্দা চলছে। কক্সবাজার পর্যটন এলাকায় পর্যটক লাখো হলেও, লক্ষাধিকের চাইতে বেশি হলেও কিন্তু এই বাণিজ্য মেলায় পর্যটক বা স্থানীয়রা নেই বললেই চলে। তারপরেও রাইডসগুলো তারা ধারাবাহিকভাবে চলমান রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই রাইডসে কোনো যাত্রী নেই, এই রাইডসে কোনো মানুষই নেই। আমরা সেই খালি রাইডসই ঘোরাঘুরি করছে, দোলনাগুলো তারা নিজেরাই চলাচল করছে। হয়তো দুই একজন মানুষ রয়েছে, তাদেরকে নিয়েই রাইডস দিচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা দীর্ঘ সময় থাকার ফলে এই মেলার প্রতি মানুষের আগ্রহটা অনেকটাই কমে গিয়েছে। কারণ একটি মেলা, মাসব্যাপী মেলা যদি 6 মাসের অতিক্রম করে ফেলে, তখন আর সেই মেলার গুরুত্ব খুব একটু থাকে না। মাসব্যাপী মেলা 2 মাস থাকলেও হয়তো মানুষের উৎসাহ বেশি থাকে। এখন দেখা যায় এই মেলা শুরু হয়েছে সেই কবে, 2023 সালে এই মেলা আরম্ভ হয়েছিল, চলছে 24 সাল পর্যন্ত, টানা দীর্ঘ মাস। আর এই সময়টুকু মানুষ বিরক্ত বোধ করছে। আর মেলায় তো আসলে জিনিসপত্রের দাম যে হারে বৃদ্ধি, এই মেলাতে গিয়ে জিনিস কিনা সাধ্যের বাইরে থাকে। তারপরেও মানুষ উপভোগ করার জন্য, মানুষ একটু বিনোদন পাওয়ার জন্য, মানুষ একটু পরিবারকে সময় দিতে এই মেলা উপভোগ করতে যায়। কিন্তু সেখানে খুব বেশি জিনিসপত্র কিনে বলে আমার মনে হয় না। তারপরেও যাদের প্রয়োজন হয় তারা হয়তো কিছু জিনিস কেনাকাটা করে থাকেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন কক্সবাজারে এই মুহূর্তে শেষ মুহূর্তের বেচা কেনা এবং বিনোদন প্রেমীরা কি অবস্থান করছে, কি পরিমাণ রয়েছে। অনেক বিশেষ বিশেষ ছাড় দিয়েছে এই মেলা যে স্টলগুলো রয়েছে, মেলা স্টলের মালিকরা। আপনারা জানেন মেলা দীর্ঘ সময় চলমান থাকায় মানুষ দ্বিমুখ হয়েছে, মানুষ যেন উৎসাহ হারিয়ে ফেলেছে। আর এই মেলা এখন ঝিমিয়ে পড়া, মেলাটি সর্বশান্ত হয়ে যাচ্ছে, বেচাকেনা নেই। বেচাকেনার যখন ধুম ছিল তখন কক্সবাজারে পর্যটক ছিল না, মানুষ ছিল না, আর এখন পর্যটকে ভরপুর, মেলা ফাঁকা। প্রিয় দর্শক শ্রোতা, দেখছেন যে জিনিস একসময় 2000 টাকা, সেই জিনিস আজ 1600 টাকা বা 1200 টাকা, 1500 টাকার জিনিস 1200 টাকা তেমনই বিক্রি করতে আমরা দেখতে পাচ্ছি। তারপরেও ক্রেতা কম, ক্রেতা শূন্য আজ কক্সবাজার শিল্প ও বানিজ্য মেলা। অপরদিকে কক্সবাজারের বিনোদন স্পটগুলোতে লাখো লাখো পর্যটক, লাখো লাখো লোকে লোকারণ্য। তারপরেও বাণিজ্য মেলা কেন ফাঁকা? এই বিষয়গুলো আসলেই আমার জানা নেই। যারা দর্শক রয়েছে, প্রিয় দর্শক, আপনারা মেলায় আসুন, মেলার শেষ মুহূর্তে কেনাকাটা করে তাদেরকে একটু উৎসাহ দিন, তারা যেন কম টাকায় কম মূল্যে জিনিসপত্র বিক্রি করে তারা আবার খেটে পড়তে পারেন, তাদের বাড়িতে যেন তাদের নিজ গন্তব্যে পৌঁছাতে পারেন। তারা কিন্তু এখানে জিনিসপত্রের দাম অনেক কম মূল্যে বিক্রি করে তারা আবারও চলে যাবে তাদের নিজ নিজ গন্তব্যে। শেষ মুহূর্তের এই আয়োজনটি আপনারা আসলেই উপভোগ করতে পারবেন। কম টাকার বিনিময়ে জিনিসপত্র কিনে তাদের মনকে আনন্দ দিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন কমেন্ট বক্সে। যদি কোনো পেজটি ফলো দিয়ে না থাকেন ফলো দিবেন। ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করে সহযোগিতা করার অনুরোধ রইল। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আর এতক্ষণ পর্যন্ত আমি আপনাদের সাথে ছিলাম মোবারক উদ্দিন নয়ন। আল্লাহ হাফিজ।